আজকে কি কারণে আবার সাংবাদিক সম্মেলন?
এই দুদিন আগে আপনাদের চ্যানেলেই বোধহয়, দুদিন নাহলে একদিন আগে, আমার ঠিক খেয়াল নেই, আপনাদের চ্যানেল প্রথম প্রকাশ করেছিল, তারপরে বিভিন্ন চ্যানেল বিভিন্ন নিউজ পেপার প্রকাশ করেছে যে সীতানাথ গুইন, পিতা বাসুদেব গুইন, বেগমপুরবাসী, উত্তরাধান বেগমপুরবাসী, তিনি তার ভাইয়ের সাথে, তার ভাই ভোলানাথ গুইনের সঙ্গে চিটিং করেছেন। এবং চিটিং মানে ছোটোখাটো চিটিং না, ভয়ঙ্কর ধরনের চিটিং। ফলসভাবে জমি পাওয়ার দেওয়া করিয়েছেন অন্য কাউকে, যাকে দিয়েছেন সেই আবার তার মেয়ের জমি বিক্রির দলিলের আইডেন্টিফায়ার, সেই মানে যাকে দিয়েছেন মানে সেই যাকে দিয়েছেন সেই দলিলে যিনি আইডেন্টিফায়ার, তার মেয়ের দলিলেও তিনি আইডেন্টিফায়ার। তো সেই চিটিংটার এগেনস্টে ভোলানাথ গুইন এফআইআর করেছিলেন। ভোলানাথ গুইন এখন আমার ওয়ার্ডেরই বাসিন্দা, টেম্পোরারি বাসিন্দা। তো আমি গেছিলাম তার এগেনস্টে, এর আগেও আপনাদের বলেছি অনেকবার আমাকে থ্রেটেড হতে হয়েছে তার দ্বারা, কখনো প্রাণে মারার, কখনো মিথ্যা মামলা দেওয়ার, কখনো আমার ভাবমূর্তি নষ্ট করবার। তো সেই থ্রেটকে তিনি বাস্তবে পরিণত করেছেন। দেখলাম আপনাদের চ্যানেলে দেখলাম যে তিনি বলেছেন যে আমি নাকি তাকে হুমকি দিয়েছি, তার থেকে পনেরো লক্ষ টাকা চেয়েছি, এবং কি বলেছেন আমি ওটা ঠিক বুঝতেও পারিনি। কি বলছে, পনেরো লক্ষ টাকা চেয়ে দু কোটি টাকা বানিয়ে দেবো। আমি তো আর সারদা নারদা নয়, কি করে দু কোটি বানিয়ে দেবো উনিই জানেন। তার সাথে বলেছেন একুশ তারিখ আর বাইশ তারিখ, তাই তো নাকি? একুশ তারিখ আর বাইশ তারিখ রাত্রির বারোটা আর একদিন রাত্রির একটা কুড়ি আমি দলবল নিয়ে গিয়ে তার ওপর চড়া হয়ে তাকে হামলা করেছি। তো আমি দেখলাম তিনি এটা শুধু বলে থামেননি, উনি আবার বিভিন্ন দপ্তরে, নোটিশটা দেখি তোর ফোনে, বিভিন্ন দপ্তরে দপ্তরে নাকি এই কথাগুলো লিখেছেন, একুশ তারিখ বাইশ তারিখ রাত্রিবেলা আমি হামলা করেছি, আমি টাকা চেয়েছি। অর্থাৎ তিনি ওই ভোলানাথ গুইনের চিটিং কেসটাকে উইথড্র করার জন্য যে থ্রেটটা আমায় দিয়েছিলেন যে এটা না হলে তোকে এইগুলো করব, তিনি দেখছি সেই লাইনেই এগোচ্ছেন। এবার দেখুন, আমরা মহামান্য আদালতের ওপর আমাদের সম্পূর্ণ আস্থা ভরসা আছে, আদালতে বিচার তো হবে, কিন্তু যেহেতু উনি আমার নামে বলেছেন, আমারও উচিত এর যোগ্য জবাব দেওয়া। আজকেই আমি এর একটা ডিফরমেশন মানে মানহানি মামলার নোটিশ করেছি, আপনাদের দেখাই। সীতানাথ বাবুকে ভালো করে দেখুন।
ইনি যে আমার এগেনস্টে বলেছিলেন, আমি এই কথা যে সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা কথা, তার জন্য আমি আজকেই এই নোটিশটা ওনার এগেনস্টে করেছি। এবং আমি আপনাকে বলি, কোর্টে আমি প্রমাণ করবই যে উনি মিথ্যা কথা বলেছেন। কোর্টে এতদিন আমি ওনাদের ঝামেলায় খুব একটা ভাই ভাইয়ের ঝামেলায় ঢুকিনি। একজন রেসিডেন্ট হিসেবে আমার ওয়ার্ডের এবং অবশ্যই আমার আত্মীয় হিসেবে বলেছিলেন যে একবার থানায় যাবি, থানায় আমার আমি এরকম cheated by my own brother, আমি গেছিলাম। এবার আমি বলছি, আমি আজ থেকে এখন থেকে যে ভোলানাথ গুইন চিটেড হয়েছে সীতানাথ গুইনের দ্বারা, আমি সম্পূর্ণভাবে সমগ্রভাবে ভোলানাথ গুইনের পাশে থাকব, কারণ সে মানুষটা অসহায় একটি মানুষ। এবং সীতানাথ গুইনের ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে খবর নিয়েছি, খবর পেয়েছি, কি পেয়েছি আর ওপেনলি ফেস মানে আপনাদেরকে বলছি না, আপনারাও একটু বেগমপুরের ধারে কাছে গিয়ে ওনার ব্যাপারে খবর নিলে জানতে পারবেন যে ওনার যে দৃষ্টিভঙ্গি, ওনার যে পথ চলা, সেটা ঠিক কী স্টাইলে উনি পথ চলেন বেগমপুরের মানুষ বলবেন। আর দ্বিতীয় কথা, যার তার নামে ধুমধাম বলে দিলে হয় না, সেটাকে কোর্টে প্রমাণ করতে হবে। উনি আমাকে বলেছেন আমি হামলা করেছি, আমি টাকা চেয়েছি, এটা ওনাকে প্রমাণ করতে হবে। আমি তো আমার সমস্ত কিছু নথি কোর্টকে দেব। পনেরো দিন বোধহয় এই নোটিশে টাইম আছে, পনেরো দিনের মধ্যে উনি যদি যোগ্যতম আনসার না দেয়, এটা মামলায় কনভার্ট হবে।